ধলাইবাসীর জন্য সুখবর। গতকাল অসমের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাতে ধলাই বিধানসভা সমষ্টির জনগণের দীর্ঘদিনের দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দেন ধলাইয়ের জনদরদি বিধায়ক মাননীয় শ্রী নিহারঞ্জন দাস মহাশয়। দাবিগুলির মধ্যে রয়েছে ধলাইতে সার্কেল অফিস স্থাপন করা, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে 100 আসন বিশিষ্ট সিভিল হাসপাতালে উন্নীত করা, ধলাইকে পৌরসভায় উন্নীত করা, ধলাইয়ে মডেল ডিগ্রি কলেজ স্থাপন করা, ধলাই বিধানসভা চক্রে একটি আইটিআই স্থাপন করা। মাননীয় মুখ্যমন্ত্রী খুবই গুরুত্ব সহকারে মাননীয় বিধায়ক নিহারঞ্জন দাস মহাশয়ের এই দাবিগুলি বিবেচনার আশ্বাস দিয়েছেন। বিটিসি মহিলাদের জন্য এসেছে দারুণ সুখবর। বডোল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিলের মহিলাদের জন্য এবার দারুণ সুখবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আগামী 12ই ডিসেম্বর বিটিসিতে অরুণোদয় প্রকল্পের সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে বিটিসির মহিলাদের। এবার রাজ্যের মহিলাদের সঙ্গে বিটিসির মহিলারাও পাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। গতকাল ফেসবুক লাইভ যুগে এই কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে লক্ষ লক্ষ অরুণোদয় হিতাধিকারীদের জন্য এসেছে দারুণ সুখবর। এবার মাত্র 700 টাকাতেই পাবেন রান্নার গ্যাসের সিলিন্ডার। পূরণ করতে হবে মুখ্যমন্ত্রীর সুলভ ইন্ধন প্রকল্পের প্রপত্র। আজই সংগ্রহ করে পূরণ করুন এই প্রপত্র। প্রতিটি রন্ধন গ্যাসের সিলিন্ডারের জন্য অরুণোদয় হিতাধিকারীর পরিবারকে দেওয়া হবে রাজ সাহায্য। এই প্রপত্র পূরণ করে জমা দিলেই লাভ করবেন 250 টাকা পর্যন্ত রাজ সাহায্য। অরুণোদয় হিতাধিকারীদের নাম এবং অরুণোদয় আইডি শুদ্ধভাবে দিতে হবে পূরণ করে। প্রপত্র পূরণ করে দিলেই লাভ করবেন 250 টাকা পর্যন্ত রাজ সাহায্য। লক্ষ লক্ষ অরুণোদয় হিতাধিকারীদের এই সুখবর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল এইচএসএলসি পরীক্ষার্থীরা পাবে পারিতোষিকের প্রথম কিস্তির 300 টাকা করে। 10ই ডিসেম্বর থেকে শুরু হবে এইচএসএলসি পরীক্ষা। ইতিমধ্যেই পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার সরকার আগে সিদ্ধান্ত নিয়েছিল, যারা এবারের ম্যাট্রিক পরীক্ষায় বসবেন তাদের উৎসাহিত করতে মাসে 300 টাকা করে পারিতোষিক দেবে রাজ্য সরকার। গতকাল ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী বলেন, যাতে পরীক্ষার্থীরা খাতা কলম নোট বই বা দুধ খেতে পারেন তার জন্য এই টাকা প্রদান করবে রাজ্য সরকার। 300 টাকা করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেওয়া হবে। ফেসবুক লাইভ যুগে গতকাল মুখ্যমন্ত্রী আরও বলেন, যারা পুলিশ, পুলিশ কনস্টেবল বা কমান্ডো, এবি, ইউবি, এসআই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন উনাদের চাকরির নিযুক্তিপত্র প্রদান করবেন মুখ্যমন্ত্রী আগামী 3রা ডিসেম্বর গৌহাটিতে। সবাইকে নিযুক্তিপত্র নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এদিন ফেসবুক লাইভ যুগে মুখ্যমন্ত্রী আরও বলেন, যারা এডিআরই হেলথ এগ্রিকালচার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওনাদের নিযুক্তিপত্র পাওয়ার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে।